এখন এখানে কিলা বুঝাই মোটে ভারতবর্ষের জমিনের এক মিসাল এখান দিই। ভারতের জমিনের এডুকেশন শিক্ষা বিভাগ, এই বিভাগরে একইবারে চৌতাই আসমান নাই সাতই আসমান পর্যন্ত পৌঁছাইয়া গেছেন এডুকেশন মিনিস্টার প্রথম স্বাধীনের পরে মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহি। কথা এখান কেমন বাড়ি মাতিয়ার শিক্ষিত বাহিনী দিকার খুব বুদ্ধই বা কিতা মাতিয়ার। ই বেটার কলম যে দার যেখান আছিল আর ব্রেইন যেখান আছিল, জ্ঞান বিবেক বুদ্ধি যেখান আছিল, এটা তো ভারতের জমিন দ্বিতীয় কেউ জন্ম লইছেন না, দ্বিতীয় কেউ জন্ম লইছেন না। মৌলানা আবুল কালাম আজাদ জন্ম হইছেন মক্কার মধ্যে, আরবি মানুষ। সাত বছর বয়স তানে ইন্ডিয়া টানা হইছে, ইন্ডিয়া তাইছেন। তার নাম আছিল মহিউদ্দিন, নাম ইয়াদ রাখবা, তার নাম মহিউদ্দিন। আর বাদে টাইটেল দেওয়া হইছে আবুল কালাম, আব্দুল কালাম না, আব্দুল কালাম তো মিসাইল ম্যান, আবুল কালাম। দুই দুই ব্যক্তি ভারতের একেবারে চৌতাই আসমান উঠাইয়া গেছে। নাম খেল হইতো, নাম ননেওয়ালা কেউ নাই, মুসলমানও লনেওয়ালা নাই, আফসোস লাগে, মুসলমানও নাম লন না। দেশ স্বাধীনর লিস্টের মধ্যে আমরা তো রাজেন্দ্র প্রসাদন আলহামদুলিল্লাহ আমরা আনতাম ভাই, আমরা দেশ দুরুহি না, আমরা দেশের পক্ষে, আমরা তো এই ভারত লইয়া আমরা তো স্বাধীন করছি, ভারত আমরা লড়াই করছি, ইংরেজির আমরা হরাইছি, আমরা মুসলমান শহীদ হইছন, সাড়ে সাতান্ন হাজার উলামা হল শহীদ হইছন, আমরা মুদরসা মসজিদ বিরান হইছে, জান মাল ইজ্জত লাখ লাখ, খালি খালি দুই লক্ষ কুরআনে করিম একদিন জানানি হইছে, আর চল্লিশ আর আর পনেরো হাজার উলামায়ে কেরামরে একদিন বড় বড় আলিম হলরে ফাঁসি দেওয়া হইছে। তো তো ভারতও আমরা করছি ভাই, আমরা হিন্দু মুসলমান সারাই মিলিয়ে ভারত গানকে স্বাধীন করছি। এর লাগে এখানে আমি কইতাম চাইয়ান না যে মনে হয় আমি জাতিগত কোনো মাত মাতিয়ার, কিন্তু ও মতো মৌলানা আবুল কালাম আজাদর ব্রেইন ওলা ওলা স্পিড আছিল, ওলা তান ব্রেইনও আল্লাহ জিনিস সকল দিসলা আর দিমাগও ওলা জিনিস ডালিয়া দিতা যে মারা যাওয়ার পরে তান ব্রেইন বার করিয়া ব্রেইন পরীক্ষা করার মতো মতো ভারতের জমিনের বিজ্ঞ হলে পরামর্শ করিলিস যে ব্রেইন বার করা যাও আর ব্রেইন পরীক্ষা করা যাও, এই ব্রেইন অত জিনিস কিতা লাগি হইল। তখন মুসলমান হলে আর তার খানদানোর মাইসে দুস বন্ধু হলে উঠিয়া করছেন না, মুসলমানের লেগে শুবা নাই, জাইজ নাই যে তান ব্রেইন বাস বার করা হইতো আর ব্রেইন পরীক্ষা করা হইতো আমরা দিতাম নাই। এরপরে দিল্লি জামি মসজিদ খেও গেলে দেখছেন, দিল্লি জামি মসজিদের সামনে, মসজিদের ভিতরে এরিয়ার ভিতরে নাই, সামনে সাততালা খান দেওয়া আছে, ও অনতান খবর অনতানেরা কইছে প্রত্যেক শবে বরাত শবে কদর খুলি দেওয়ায় মানুষে গিয়া জিয়ারত করেন। এই ভারতের এডুকেশন মিনিস্টার প্রথম দেশ স্বাধীনের বাদে, আর দেশ স্বাধীনের আগ পর্যন্ত ভাই মাত্র হিস্টোরি যার গিয়া দেশ স্বাধীনের আগ পর্যন্ত উনিশশো বত্রিশ থেকে উনিশশো ছয়চল্লিশ ইংরাজি পর্যন্ত লাগাতার ভারতের জমিনও ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সভাপতি প্রেসিডেন্ট তাই আসলাম।
সেই সময় খেয়ে আসলা না, আমি এরার নাম লইতাম। সেই সময় এত বড় বড় বিজ্ঞ মানুষ সকল ভারত থাকার পরে ই মৌলানা বেটার এই দায়িত্ব দেওয়া হইল কেন? কত ইংরেজি থাকি লাগাতার এক মিন এক দিন মিস হইছে না, এক মাস গেছে না, এক বছর গেছে না, উনিশশো বত্রিশ থেকে উনিশশো ছয়চল্লিশ লাগাতার ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সভাপতি। এই কেমন বড় ব্যক্তি আসলা, কেমন ব্যক্তিত্বর মালিক আসলা। আজ যে আমরা কিছু মানুষে কইনানি বলে মাদ্রাসাত ফড়িয়া কিতা করতে, মাদ্রাসাত ইমাম বনিয়া কিতা করতে, মা বনিতে ইমাম মা বনিতে ইমাম জন্ম দেখুয়া না। আরে ভাই এনে হল মা বনিতে ইমাম জন্ম দিতা না, তে মা বনিতে যদি ইমাম জন্ম দিতা না তে মৌলানা আবুল কালাম আজাদের মতো ব্যক্তি ভারত কিলাইলা অনে। আর আবুল কালাম যদি ভারত আইতা না, দেশ স্বাধীনের প্রথম নায়ক কোয়া লাগবো আর সবচেয়ে বড় সুপ্রিম নায়ক কোয়া লাগবো মৌলানা আবুল কালাম আজাদ। তে মৌলানা আবুল কালাম আজাদ কে আসলাম? তো মাদ্রাসাত পড়নেওয়ালা আসলাম, ঠিক আছে। আবার যে সময় ভারতর ভারতের সংবিধান বনলো, ভারতের সংবিধান বনছে, খসড়া যেখান যেটুকু বনছে, খসড়া বনতে তো সাতজনের গ্রুপ বানানো হয়েছিল, সাতজনের। এই সাতজন তাকি তো দুইজন তো মৌলানা আসলা, হসরত মোহানি আর মৌলানা হিফজুর রহমান সাহেব, এই দুইজন তো ইমাম আসলা, মাদ্রাসাত পড়নেওয়ালা আসলা। তখন মা বনিতে ই মতো ইমাম যদি জন্ম দিন না তে খারে জন্ম দিতা? যারা ইমাম হলে দেশ স্বাধীন করডা, যারা আলিম হলে দেশ স্বাধীন করডা, যারা আলিম হল দেশের লাগি কুরবানি দিতরা, যারা আলিম হল ভারতের সংবিধান বনতে সময় সাতজনের মধ্যে তারা দুইজন তাত্রা। আর আরো বুঝাইমু, ভারতের সংবিধান বনার পরে যে সময় যে সময় স্যার স্যার সাদুল্লার স্যার সাদুল্লাহ আসলা আর এবার ডক্টর অম্বেদকর, তখন খসড়ার পরে যে সময় অরিজিনাল সংবিধান বনছে, ও সংবিধান বনার পরে লাস্টে লাস্টর কলম লেখছেন মৌলানা মৌলানা হসরত মুহানি হিসাবে যে আমি আক্কেফ করিয়ার, কেউ কোতরা মৌলানা হিফজুর রহমান সাহেব, আমি আক্কেফরে প্রকাশ করিয়ার যে ভারতের সংবিধান খান ইংরেজের সংবিধান থেকে সামান্য তরমিম করিয়া অধিক অধিক করিয়া বনছে, এখানটা পরিপূর্ণ ভারতের হিসেবে বনছে না, ও ওখান তাই লেখছেন। আমার আফসুস যে এই সংবিধানে কতখান আমরা রে বাঁচাইব জানিয়ান না। যেটাতে ইমাম হল জন্ম লইছিল ভাই, ইমাম হলে জন্ম লইয়া ইলা করছো, যাই হোক মাতলাম বই যাক। তে মৌলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি ও তাইনো এই সারা জিনিস বুঝছন, বুঝিয়া ভারতের জমিনে এডুকেট দেখাইতাম আসলাম যে ও এডুকেশন শিক্ষা বিভাগ রে তাইন অতখান চৌতাই আসমানও তুলিয়া তুইয়া গেছে। ওলা শেখ বুয়া আলী বিন সিনা রহমতুল্লাহ আলাইয়ের ডক্টরি ফন্ডে মেডিকেল সায়েন্স রে ওলা চৌতাই আসমানও উঠাইয়া গেছে। অন্তাকি অন্তাকি বার করে বাদে ইংরেজি ওর বাদে ইংরেজি ওর হ্যাঁ মাতে খান ছুটো ওখান দে বড় বানাইতে সময় রিচার্জ করিয়া হয়তো এক বই বানানি হয়ে যায়, কিন্তু এই ছোট মেইন মাঠটা খানো পাওয়া গেছে বুয়া আলী বিন সিনার আল কানুন তাকে পাওয়া গেছে, ও কিতাব থেকে আনো হয়েছে। আর শেখ বুয়া আলী বিন সিনাকে আমার হজরত মুফতি সঈদ আহমদ সাহ পালনপুরি নব্বর আল্লাহ মার্কা হদিস পড়াইতে রাখতে একদিন কইলা, শুনো শেখ বুয়া আলী বিন সিনারে আল্লাহ কতখান দিছইন?
শেখ বু আলী বিন সিনারে আল্লাহ কতখান মানে ব্রেইন দিসলা আর ডাক্তারি ফোন মেহারত দিসলা, তান লাস্টে মারা যাবার সময় দাস্ত হইছে, দাস্ত দাস্ত বেমার বন্ধন না। আর থান তাকি বাড়িয়ে ওয়ার্ল্ডও ডাক্তার খে ও থান সাগির দকলাইছন, মানে স্টুডেন্ট সকলাইছন। আয়া কইলা স্যার বা হজরত আপনার যেন আপনি এত বড় বিজ্ঞ ডাক্তার, এত জাননেওয়ালা, কিলা কিতা করডা, আপনি কোনো মেডিসিন খাইছেন না নি? হজরতে কোনটা মাতিছেন না, বিছনাথ ফলি রইছেন, নরম হয়ে গেছেন, দুর্বল হয়ে গেছেন। ও মুখ দিয়ে মাতিয়া কৈছেন মাটির ফাত্তিলে গুয়ানো। মুফতি পালনপুরি সাবর রেবায়ত হইয়া তাই কইছিল ফাত্তিলে গুয়ানো, অগত ফানি দেও। তখন মাটির ফাত্তিল ফানি দেও হইছে। ফানি দেওয়ার পরে কইছিল অমুক নম্বর ঠেমা, আগে তো ঠেমা তুইতা বা ইটা জড়ি বটি হতাও, তো অন্তাকি মামুলি মামুলি একেবারে শস্যর দানার পরিমাণ বা সানার দানার পরিমাণ ও মামুলি ও পাউডারটা আনিয়া ও মাটির ফাতিল রাখো রাখা হইছে। হজরতর অর্ডার কইছেন ওগো বালামতে বান্ধ, খাফর দি বান্ধিছেন, বান্ধিয়া তান গড়ের সামনে আম গাছ আছিল, কইলে আম গাছের ডাল লখাইয়া তো তৈছন। অনুমানিক পাঁচ মিনিট পরে কইছেন ওগো বাড়ি মারো বাঙ্গ। তখন তারা কইলে এগো বাড়ি মারে বাংলে তো ফানি সানি ফড়িয়া আমরা বরমু থাইন বরবা। হজরতর অর্ডার কইসলা বাড়ি মারো, তার লগালগ বাড়ি মারছন। বাড়ি মারার পরে ফাত্তর একটু মা পড়ছে, মতলব ফাত্তিল তো ভাঙ্গি গেছে, ফাত্তর একটু মানে এই মামুলি মেডিসিনে ফানিরে ফাত্তর বানাই দিছে, ফাত্তর ভাঙ্গিছে না। ওই সময় হজরতে উঠিয়া কইছেন আমি তো ও ডাক্তার নানি, ও ডাক্তার মামুলি ফার্স্ট মিনিটের ভিতরে ফানিরে আমি ফাত্তর বানাই নিতাম পারছি, মানে আল্লাহর কুদরতে এই ডাক্তারি আমি জানি কিতা ঔষধ, ও মতো ঔষধ আমি ডেইলি বিশ টাকি ত্রিশ বার খাই, এরপরে আমার দাস্ত ফাত্তর হয় না, দাস্ত বন্ধ হয় না, দাস্ত দাস্ত চলের হুকুম আল্লাহর নাজিল হইছে আমার ঔষধে আর খামাইতো না। এর দ্বারা কিতা বুঝাইতাম ইয়ার, প্রত্যেক জিনিস আল্লাহর হুকুমর তাবে, প্রত্যেক জিনিস আল্লাহর হুকুমর তাবে। হুকুম হইব খাম হইব, হুকুম হইতো নাই খাম হইতো নাই। জাস্টিস তকি উসমানী সাহ ওয়ার্ল্ডর বড় আলিম, আমরা দেওবন্দি মসলকর গৌরব, আহনাফ মসলকর গৌরব, আমরা উলামায়ে হক্কানি রব্বানি হলর গৌরব যে বিশ্বর জমিন আল্লাহ ই মতে আলিম রাখছেন। পাঁচশো জনের লিস্ট নম্বর ওয়ান কয়েক বছর তাকি তকি উসমানী সাহ পাঁচশোকে আলিম নাই, দুনিয়ার বিজ্ঞ বিজ্ঞ মুসলমান নেতা হইন, বাদশাহ হইন, লিডার হইন, রাইটার হইন, আলিম হইন, সায়েন্টিস্ট হইন, বৈজ্ঞানিক হইন, এর মধ্যে বিশ্বর কয়েক বছর তাকি নম্বর ওয়ান ও পাঁচশোর মধ্যে এক বাদে দুই তিন গিয়া পাঁচশো যাইত, এর মধ্যে নম্বর ওয়ান ও তকি উসমানী সাবর নাম হয়। এন কেমন বড় আলিম। পারভেজ মোশাররফে তানে জাস্টিস আসলা সুপ্রিম কোর্টর, ও হে তানে মাজুল করছিল। আর প্রথম অবস্থাত নওয়াজ শরীফ বয়ার পরে তানে মানানি হয়েছিল এই সুপ্রিম কোর্টের জজ।
হজরতে ফরমাইন যে আমার বাবা মুফতি মুফতি শফি সাহ মুফতি আজম পাকিস্তান নব্বর আল্লাহমা দেওবন্দি, তাই দেওবন্দর মুফতি আজম আসলা, দেওবন্দ মদরসাত পড়াইছুন, আবু দাউদ শরীফ পড়াইছুন, ইয়াদ রাখবা। আবার এদিকে ফতোয়া লেখছেন। আর মারিফুল কোরআন, কোরআনে করিমর তফসির মুখতসর তরজমা তাইন লেখছেন। আমরা সারা উলামা হলে জানি ওয়ার্ল্ডের মধ্যে ইকান চলে, ইকান তকি উসমান হিসাবর বাবাই লেখছেন। তকি উসমান হিসাবে ফরমাইন যে আমরার গরো প্রায় সময় বিচ্ছু তখন বিচ্ছু, তে বিচ্ছু ইটাই খামড় মারার লগে লগে আমার বাবায় এক লবণ ফড়িয়া একটা দুয়া ফড়িয়া যেমনে ফু দেন, লবণ খাওয়ার লগে লগে বিষ ফানি হয়ে যায়, বিষ ফানি হয়ে যায়। তখন আমার মার একটা সাহস আছিল তে যেন আত দিলা বিচ্ছু লাগলেও কোনো অসুবিধা নাই, আমার স্বামী আছেন, লবণ ফু দিবা বস বিষ কমে যাব। হজরতে ফরমাইতরা আরো একদিন ওলা বিচ্ছুয়ে খামড় মারছে, খামড় মারার লগে লগে বিষ তো উঠে গেছে, বিচ্ছুর বিষ। মায়ে তো মনে মনে ভাবতরা আমার স্বামী আছেন, ফু দিবা কমে যাব। স্বামী লগ্ন, স্বামী খেয়ে মুফতি আজম মুফতি শফি সাহ উসমানী, তা উসমানে রদিয়াল্লাহ, উসমানে গনির বংশ রদিয়াল্লাহ হৌ বংশরেরা, তকি উসমানী হৌ বংশর মানুষ, জফর আহমদ উসমানী হৌ বংশর মানুষ। জফর আহমদ উসমানী খে এলাউস সুনন লেখছেন বিশ খণ্ড, এলাউস সুনন ওয়ার্ল্ড এত বড় কিতাব লিখিয়া গেছে হানাফি মজহবর মধ্যে। তে হজরতে লবণের মধ্যে ফু দিছেন মুফতি আজম সাহেব, ফু দেওয়ার পরে বিবিরে খাওয়াইছেন কমছে না, আবার লবণ ফু দিছেন কমছে না, আবার লবণ ফু দিছেন কমছে না। ও সময় বিবিরে কইছেন, বিবি আল্লাহর হুকুম নাজিল না, আর এই লগ্ন আমি মুফতি আজম ফু দিলেও কাম হইত নাই। তে আরো হদিস হইতাম, হদিস শরীফের মধ্যে গেছে যে সময় আমরা লুকমা খাই নানি, লুকমা চা শরবত খাজুর ভাত রুটি হ্যাঁ খাই, অন যাওয়ার লগে লগে অন একদম তলেও গেছে না, তলে তো গেলিলিম, উফরেও রইছে না, জিবরাত মানে মাঝখানো গেছে কণ্ঠনালীর মধ্যে গড়গড়ির অন যাওয়ার পরে আল্লাহর হয় আনফাউ আম আজুরু, হদিস আনফাউ আম আজুরু, আল্লাহ আমি অন গেছি তারে ফেটো গিয়ে বেমার দিতাম নি না বেমার কমাইতাম। তে বোঝা গেল ডাক্তারে ঔষধ দের, ই ঔষধ খাওয়ার কারণে বেমার কমে দিল না, ঔষধ খাওয়ায় বেমার কমে না। হ্যাঁ, হুকুম আল্লাহর নাজিল হওয়া লাগবে, আল্লাহর তাবে হওয়া লাগবো, আল্লাহর হুকুম আই গেছে ঔষধের উপরে, ঔষধে কাম করবো। তখন লোকমায়নক গিয়া কয় তারা ডায়াবেটিস, মিসাল আমি দিয়া ডায়াবেটিস দিতাম না, নাউজুবিল্লাহ ক্যান্সার দিতাম না, কোনটা দিতাম। ও আল্লাহরে আল্লাহর কাছে লোকমায় অন্তাকে হুকুম চায়, চাওয়ার লগে লগে আল্লাহ কইন ওখান খর, ওখান ওইতো ও ওইব, ইকান ওইতো নাই ওইতো নাই। এখন দেখেন আমরা ঔষধ ঔষধ হয়, ঔষধ আমরা দুই চামচ পাঁচ চামচ দশ চামচ খাইয়ার, খাওয়ার পরে ঔষধে কাম করেন না, খিতা বুঝাই। আমি টাইফয়েড বেমারি, আল্লাহ মাফ করুক, বাক্কা দিন ফুরানা। তে ডিমাপুর কি বারইয়া আমি যাইতাম দুবুলি নোয়াগাঁও অন ইংলিশ মিডিয়াম খাইলই প্রিন্সিপালের লগে আমার দেখা হয়েছে নোয়াগাঁও অন ওয়াজও তাই নাস দেখা করাতে আসলা অন জিও কইন সিঙ্গিমারি, সিঙ্গিমারি না হৌলমারি, হৌলমারি এরিয়ার। তে অন তাকি তাই আমারে লিয়া গেছ নোয়াগাঁও থেকে একটা ট্রেন যায় ডুবুরি, একটা ট্রেন ওখানে উঠাইয়া দিতা। তো ওই সময় একটা ঔষধ দাম মাত্র তিনশো দুই টাকা, কোনো লাইনে এগু মিলেন না। মিলের যদি সাড়ে সাতশো না সাড়ে আটশো টাকার ওগু মিলের, আর হিনো ডিমাপুরের ডাক্তার মাত এগু খাইলে আপনার কমতো নাই, তো কমছেও না। দুবুলির হেরা তারা লাইন করে দিছন, হাট সিঙ্গি মারি তোনো আসলাম, তারাও দিছন ই ঔষধের পরে বেমার কমছে না। আর আল্লাহর মনসা খাসাল ওয়াজও আসলাম, আর এক মহিলা মহিলায় মামুলি কিছু দিয়া কইছেন ইনশাল্লাহ আপনার কমবো, ও আল্লাহর ফজল আমার কমের, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মতলব গীতা হিনো আল্লাহর হুকুম নাজিলন না, আর ইনো মামুলি দুবলি গাছের উপরে আল্লাহর হুকুম নাজিল হিসেবে আমার শিখ হয়ে যায়। মতলব গীতা কোয়ার এখান মতলব আমরা মুসলমান, আমরা মুসলমান। তে মুসলমানের একই নইয়া তাহলো আম্বাতার রবিউল বকলা, ইকান নাই আম্বাতাল্লাহুল বকলা, ইকান খান থেকে নকল করছি আব্দুল জলিল রাগিবি সাহেব নওয়ারাল্লাহু মারকাদা। ভাই এটা কিছু ইয়াদ রাখি আমি, বড় বড় হলর তা ইয়াদ রেখে, ওটা তো ওয়াজও কইমু, আমরা ইলিম খানো পাইতাম, আমরা তো বড়র কাছ থেকে ফাইয়া ওটা কইতাম। আর মুর্দার উপরে ইনশাল্লাহ আমি তুহমত দিয়ান না, নাউজুবিল্লাহ, মিসা মাতিয়ান না। হজরতে আমরা বড়বালি এরিয়াত ওয়াজও গেছেন, বাক্কা আগর মাত্তা নিতে গেল বাক্কা আগে, আর গিয়াল হইতে হুনো বুখারী শরীফ হইয়া হয়ে হুনো বুখারী শরীফ গেছে আম্বাতাল্লাহুল বকলা, আল্লাহ আল্লাহ শাক সবজিও তা দেইন, মুসলমানে একই নইয়া তা হলো জমিন থেকে যে আ দান ফানি তা আল্লাহ দিতরা। আবার হজরতে কইতরা আম্বাতাল্লাহুল বকলার জায়গার মধ্যে মুসলমানে যদি একিন করে আম্বাতার রবিউল বকলা, মৌসুম বালা আসিলের লাগি দান বড় বালা হইছে, হে শিরকি আমল করলো, কুফরি আমল করলো। তো মুসলমান আমল খানো থাকতো ভাই, একিন খার উপরে তো আল্লাহর উপরে। বাকি আমরা যা করি আর আমরা খেত করা লাগবো, রুয়া রুয়া লাগবো, চাকরি করা লাগবো, দোকানদারি করা লাগবো, এটা আমার জরিয়া, এটা আমার জরিয়া। আর এটা জরিয়া কেমনি হইব না? আল্লাহ তো কোরআনে করে মনের মধ্যে ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লা সুম্মা আরাজাহুম আলাল মালাইকা ফাকালা আমবিউনি বিআসমাই হাউলা। তা তো আল্লাহ আদমরে দেওয়ার পরে আদমরে এটা তালিম দিছেন, শিক্ষা দিছেন। এক তফসির হইছে বেয়াদবি মাফ করবা, হাওয়া ছাড়তে আমরা গ্যাস ছাড়ি যেন গ্যাস পায়খানা রাস্তা পায়, ও হাওয়া ছাড়ো হইতো অগুফন তো আদমরে আল্লাহ তালিম দিছ। তো দেখ জরিয়া বনছি, আদম আইসন আলসইসন, আদমে আলসইসন, আলসইসন কুড়িসন, জমিনের মধ্যে ফসল লাগাইছন, এরপরে ফসল হইছে, এরপরে আদমে খাইছন, তান সন্তানে খাইছন, তানে তো আল্লাহ জন্নত রাখলা, আর জন্নত থেকে আল্লাহ তো বিতাড়িত করে দিলিসলা। এক জরিয়া বানাইছন ইবলিস গুরে, আর জরিয়া বানাইয়া তানে বিতাড়িত করে দিস. আর জরিয়া খার দ্বারা বঞ্চন, আদম জরিয়া তো ইবলিসর দ্বারা বঞ্চন। আর আদম রে তো আল্লাহ গুমরা, আদম রে তো আল্লাহ শয়তানে তো দুঃখ দিতে পারছে না, কিন্তু আদম তো এক নবী, তান বিবি তো নবী নাই, বিবি তো নবী নাই। এর কারণে হদিসর এক সরার মধ্যে দেখলাম আর কিছু হদিস টানিয়ে আনা হয়েছে।
গালিবান শরহে মাআনিল আসারের মধ্যে আদমরে দুকা দিতে পারেন না ইবলিসে, তখন মা হাওয়ারে দুকা দিলেইছে, বুঝাই লিছে। ফাওয়াসওয়াসালাহুমা শয়তানিল্লাহুমা, আদম আইসন কোরআন আদমর মা তার আর বিবি হাওয়ার মা, ওয়াস ফাওয়াসওয়াসালাহুমা শয়তান, দজন দে দুকা দে। কিন্তু এই দুকার মধ্যে ইবলিস কামিয়াব বনি গেছে আর মা হাওয়ার গেছে। আর আল্লাহ কইছেন ওয়ালা তাকরাবা হাজি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, গেন্দুমার খাসা লইও না, না ফরমান মনে যাইবে। খাওয়া তো দূরমাত, গেন্দুমার খাসা লইও না। দেখুন এখান থেকে কিতা কোয়া যায়, তফসিরি লাইনে কোয়া যায় এখান থেকে সদ্দান লিল বাব। কিতা কোয়া যায় সদ্দান লিল বাব। ছোট বাচ্চা দোকান তাকি সার কুন্তা আনিয়া খাইতো, মায়ার বাফায় বাবায় দমকি দিয়া কথা কবরদার দোকানের খাসা লইও না। হালাকে খাসা লইলে হে গুণাগার নাই, মা বাপর গেছে না ফরমান নাই। হে যে সময় বিস্কুট আনাত লাগবো খাইব, তখন তো মা বাপর হখান মেইন নিষেধ, কিন্তু হখানোর আগে মা বাপে কইতরা ওয়ালা তাকরাবা, খাসা লইও না। আল্লাহ কইতরা ওয়ালা তাকরাবা হাজি সাজারা, গেন্দুমার খাসা লইও না, গাছর খাসা খাসা লইলে কিতা হইব, কোনটো হইতো নাই, কিন্তু খাসা লইলে তুমি খাই লইবে, গেন্দুম ফাড়ি লইবে। শয়তানে দুকা দিলেইছে মা হাওয়ারে, দুকা দেওয়ার পরে মা হাওয়ায় ওয়াকাসামা লাহুমা ইন্নাকুমা মিনাল মুখাল্লাদিন, হে কর আমি কসম খাইয়া কইয়ার তুমি তাই দশজন চির জিন্দেগি জন্নত রইবে যদি গেন্দুম খাইলাও। আর আল্লাহ নিষেধ দিছেন খাইতে না, এর অর্থ জন্নত থেকে বার হইতে লাগবো। তে আমার কথাখান মানিলাও। এখন আদমে জিন্দেগিতে ইবলিস দেখছেন না, ইলা ফুসাক দেখছেন না, কোনো টানটানো মোকাবিলাত কোনো মানুষ দেখছেন না, ফাগুলি দালি টুফিয়ালা দেখছেন না, এত ফরেজগার দিন দাঁড়াইয়া ইয়া করতে কিলো হইব, ওই তো মানি লিছেন। মা হাওয়া গেছেন, তিনটা খাজুর ফাড়িছেন, ইয়াদ রাখবা কয়টা ফাড়িছেন? তিনটা, তিনটা ফাড়িয়া একটা আদমরে দিছ, দুইটা তাই না খাইছ। আর আল্লাহ কইসন খাসা লইও না, খাইও না, খাসা লও অসুবিধা নাই, লইলে তো খাইলেই বাই, জন্নত থেকে বার করে দিলাম। আর জরিয়ে হইয়া তাহলে ইবলিস আল্লাহ বার করি তা আদমরে বার করি না দিলে তো চিরজিন্দেগি জন্নত জন্নত থাকবা। তখন দুনিয়ায় কেন আমরা খানতে গেলাম মনে আল্লাহ তো এক জরিয়া বানাইছেন ভাই, এক অসিলা বানাইছেন। ও আদম আলাইহিস সালামে একটা খাইছেন, কিতাব লেখতরা আদম আলাইহিস সালামে যেগু খাইছিলে এগু শক্ত আছিল, যার কারণে মর্দর জিসিম শক্ত, যার কারণে এমনি তো শক্ত, আর বিশেষ করে মর্দর কলবিকান শক্ত। হৌ খাজুরের আসর কলব ইয়া পৌঁছিছে, খাজুরটা হুকনা মুখা আছিল, রস আছিল না, যার কারণে মর্দর পুরুষর কোনো দুঃখ আওয়ার পরে বা আত তুলামারি দোয়া করার সময় বা কোনো অসুবিধার সময় অত লগালগ চকুর পানি আয় না, অত লগালগ আয় না, কলবিকান খুব শক্ত, বহুত শক্ত।